এখন কিন্তু আর দিনে রান্না করি না, রান্না করি রাতের বেলা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো এখন তো আর দিনে রান্না হয় না, রান্না হয় রাতের বেলা। তো ফ্রিজ থেকে টাটকি মাছগুলো বের করে কেটে তারপর চলে গেলাম ফ্রাই প্যানে। ফ্রাই প্যানে সুন্দরভাবে ভাজতে দিয়ে চলে গেলাম কড়াইতে। কড়াইতে আমি সামান্য তেল আর পেঁয়াজ দিয়েছি। আসলে দিনের বেলা এখন গ্যাস থাকে না, যার জন্য আমাকে সন্ধ্যার পরেই এখন রান্না বসাতে হয়। তো যাই হোক, তারপরে পেঁয়াজের মধ্যে আমি একটু লবণ আবার একটু রসুন দিয়েছি, যাতে আমার দুইটাই খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর লবণ আর রসুন আমি একসাথে দিই যাতে আমার ভাজতে বেশি টাইম না লাগে। তো যাই হোক, সামান্য একটু পানি দিয়ে নিলাম যেন পুড়ে না যায়। তো এখানে সামান্য একটু হলুদের গুঁড়া দিব। আমি হলুদের গুঁড়াটা একটু কমই দিই, কারণ আমার হলুদের গুঁড়াটা তেমন একটা পছন্দ না, যার জন্য আমি কম ইউজ করে থাকি। আর মরিচটা আমার একটু পছন্দ, যার জন্য একটু বেশি দিই। আর আমার চুলা দেখে কেউ কিছু মনে করবেন না, কারণ আমি রান্নার পরে সব কিছু একসাথে ক্লিন করতে পছন্দ করি। যখন রান্না করি তখন আমার রান্নাঘরটা নোংরা থাকে, বাট রান্নার পরে কিন্তু একদম ক্লিন করে ফেলি। যাই হোক, কথায় বলতে বলতে আমি এখানে দিয়ে দিলাম টমেটো। তো টমেটোগুলো দিয়ে আমি একটু ভেঙে নিচ্ছিলাম। আমার কাছে আস্ত টমেটোটা তেমন একটা পছন্দ না, যার জন্য আমি ভেঙে দিচ্ছি। তো ভেঙে দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তো আমার মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এখান থেকে আমার মাছ ভাজাগুলোও কিন্তু কমপ্লিট। তো সুন্দরভাবে এক একটা করে দিয়ে দিচ্ছি, আর যাতে না ভেঙে যায় সেই জন্য আমি আস্তে আস্তে দিচ্ছি। আর তার মধ্যে তো দুইটা পাঙ্গাস মাছ আছে আমার বাচ্চাদের জন্য, তারা কিন্তু এই মাছগুলো খেতে পারে না, কারণ এগুলোতে কাঁটা থাকে। তো যাই হোক, আমি আস্তে আস্তে নেড়ে দিচ্ছিলাম, বেশি তাড়াহুড়া করছি না, কারণ তাড়াহুড়া করতে গেলে আমার মাছগুলো ভেঙে যাবে, যার জন্য। তারপর আমি দিয়ে দিয়েছি অনেকটা পানি, কারণ আমি ঝোল ঝোল রাখবো, কিন্তু এগুলো পানি আমি শুকিয়ে নেব, কারণ পানিগুলো তো মশলা সহ মাছের মধ্যে ঢুকে গেলে তখন আমি শুকিয়ে নেব। তো আমার মোটামুটি বলক চলে এসেছে। তো আমি এখানে স্মেলের জন্য আমি দুইটা কাঁচামরিচ ইউজ করব, যাতে একটা সুন্দর স্মেল আসে সেজন্য। তারপর দিয়ে দিলাম অনেকটা ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা দিলে আমার খুব ভালো লাগে তরকারি, তো আমি খুব বেশি ধনিয়া পাতা দিয়ে আমার মাছটা নামিয়ে ফেলেছি। আর মাছটা কিন্তু দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। তারপরে চলে গেলাম নেক্সট রান্নাতে। অনেক বড় একটা পাতিল নিয়েছি, সেখানে অনেক তেল এবং অনেকগুলো পেঁয়াজ দিয়েছি। আসলে পাতিল দেখে কেউ ভয় পাবেন না, কারণ আমি আজকে অনেকগুলো শাক রান্না করব। আর শাক রান্না করতে গেলে একটু বড় পাতিলই ভালো হয়, কারণ নাড়াচাড়া দিতে সুবিধা হয়, যার জন্য। তো এখানে আমি এক চামচের মতো রসুন বাটা আর হাফ চামচেরও কম আমি আদা বাটা দিয়েছি। তারপর এখানে সামান্য একটু হলুদ আর একটু মরিচ আর লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আমি এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর আমার নিচে লেগে যাচ্ছিলো, যার জন্য সামান্য একটু পানি দিয়েছি। পানি দিয়ে এগুলোকে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
তো আমার মোটামুটি কষানো হয়ে গিয়েছে, এখান থেকে কিন্তু তেল উঠে এসেছে। তো তারপর আমি দিয়ে দিলাম এখানে দেশি চিংড়ি মাছ। আর আজকে রান্না করবো আমি চিংড়ি মাছ দিয়ে পালং শাক। আর চিংড়ি মাছ দিয়ে পালং শাক কিন্তু আমার খুবই পছন্দ। কার কার পছন্দ অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। তো যাই হোক, আমি এখানে অনেকগুলো পালং শাক নিয়েছিলাম, যার জন্যই এত বড় কড়াই, যাতে মানে নাড়াচাড়া দিতে সুবিধা হয়। দেখেন তারপর কিন্তু সেগুলো মানে একদমই কমে গিয়েছে, অল্প হয়ে গিয়েছে। আসলে নাড়ার জন্য এত বড় পাতিল নেওয়া, কিন্তু শাক কিন্তু এতগুলো থাকে না, শাকটা আসলে এরকমই রান্না করতে গেলে কমে যায়। তো যাই হোক, আমি শাক আসলে কোনো পানি দিব না, আমার এভাবেই রান্না হয়ে যাবে। আর আমার রান্নাগুলো কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।